নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। লক্ষ্মীপুর সাউথ বরাকের পিএম শ্রী হাই স্কুলে মঙ্গলবার এক্সপার্ট টক ও ক্যান্সার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এক্সপার্ট হিসেবে উপস্থিত ছিলেন শিলচর কলেজ অফ এডুকেশন সহকারী অধ্যাপক তথা শিলচর লায়ন্স ক্লাবের সভানেত্রী ডক্টর ইন্দ্রাণী ভট্টাচার্য ও শিলচর গুরুচরণ কলেজের অতিথি প্রবক্তা ডক্টর দেবাশিস ভট্টাচার্য। অনুষ্ঠানে কেরিয়ার কাউন্সিল, ভোকেশনাল গাইডেন্স এবং জৈব বৈচিত্র্য সংরক্ষণ নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক দেবী প্রসাদ পাল। দ্বিতীয় দফার অনুষ্ঠানে শিলচর লায়ন্স ক্লাবের ব্যবস্থাপনায় এবং শিলচর ক্যান্সার সেন্টারের সহযোগিতায় ক্যান্সার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। ক্যান্সার সচেতনতা নিয়ে বক্তব্য রাখেন ডক্টর মনোজিৎ বণিক। উক্ত সভায় উপস্থিত ছিলেন ডক্টর ইন্দ্রাণী ভট্টাচার্য, শম্পা দেবরায় ধর, অভিজিৎ ভট্টাচার্য, আহমেদুর রহমান, বিমলেন্দু চক্রবর্তী, রোহিণী দুবে, সম্রাট বাউরি, অঞ্জুন মিয়া, সুনীতি বালা দাস, উর্মিলা দেবী, প্রদীপ চৌবে, ব্রজমোহন চৌবে, হরিদাস সিংহ, বিক্রম সিনহা, রণবীর সিনহা, শাহির আহমেদ সহ অন্যান্যরা।
শুভ দুপুর সবাইকে। সম্মানিত প্রধান শিক্ষক মহাশয়, সহ শিক্ষক মহাশয়, আমাদের আজকের দুজন মুখ্য বক্তা, আমার পরে যারা কথা বলবেন, আমার সাথে উপস্থিত লায়ন্স ক্লাব অফ শিলচর লায়নেসের সেক্রেটারি লায়ন শম্পা দেবরায় ধর, আমার সাথে এসছেন শিলচর ক্যান্সার সেন্টারের মেডিকেল অফিসার অভিজিৎ ভট্টাচার্য এবং ডক্টর মনোজিৎ বণিক ও ডক্টর দেবাশিস ভট্টাচার্য সহ আমার খুব কাছের ছাত্র দেবজিৎ, তোমাদের সব্বার শিক্ষক, এবং উপস্থিত সকল সম্মানীয় শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আজকের দিনটা সত্যি আমার কাছে একটা অন্যরকমের দিন, কারণ কেরিয়ার কাউন্সিলিং নিয়ে অনেক কথা বলেছি অনেক স্কুলে, কিন্তু শিলচর থেকে এত দূর এসে কেরিয়ার কাউন্সিলিং নিয়ে কথা বলা এবং যারা বসে আছো এত সুন্দর করে, তোমাদেরকে আমার মনের কথা তোমাদের মনের কথার সাথে মিশিয়ে দেওয়ার যে সুযোগটা আমাকে করে দিয়েছেন, তার জন্য দেবজিৎ এবং স্কুলের প্রধান শিক্ষককে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমি কি তোমাদের কাছে আসবো একটু? আসবো একটু? চলো।
আসলে তোমরা কোন
তো দেখো আমরা কোথায় আছি, এটা প্রথমটা দেখো ভারতের ম্যাপ, ঠিক আছে? তারপরে দেখো এই যে লাল জায়গাটা হলো গিয়ে আসাম, নর্থ ইস্টার্ন ইন্ডিয়া, উত্তর পূর্বাঞ্চল। এই যে লাল জায়গাটার মধ্যে একদম নিচের দিকে আছি আমরা, মানে আমরা যদি দক্ষিণ দিকে, আমরা আসামের দক্ষিণ দিকে আমরা আছি। স্যার পরের স্লাইডটা, নেক্সট স্লাইডটা, হ্যাঁ এই দেখো আমাদের এই যে লাল, হ্যাঁ এই যে জায়গাটা কাছাড়, আমরা কিন্তু এইখানে আছি। ম্যাপে যদি আমরা দেখতে যাই আমরা একদম নিচের দিকে আছি, ঠিক আছে? আচ্ছা নেক্সট। আচ্ছা তো দেখো, তো বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য বলতে আমরা কি বুঝি? তো এখানে দেখো জীব বৈচিত্র্য বলতে আমাদের যে এই পুরো পৃথিবী যা জিনিসের মধ্যে জীবন আছে, লাইফ আছে, তা সব দিয়ে তৈরি জীব বৈচিত্র্য, বায়োডাইভার্সিটি। তার মধ্যে একটা আছে জেনেটিক্যাল ডাইভার্সিটি, যেটাকে আমরা জিনগত বৈচিত্র্য বলি। তারপর আছে স্পেসিস ডাইভার্সিটি, নানান ধরনের স্পেসিস থাকতে পারে। তারপর ইকোসিস্টেম ডাইভার্সিটি, যেরকম ধরো এখানে জলজ জমি আছে, ঘন জঙ্গল আছে, শুকনা জঙ্গল আছে, চা বাগান আছে, অনেক কিছু আছে। এগুলো দিয়ে সব ইকোসিস্টেম ডাইভার্সিটি আমাদের তৈরি হয়।